শুন্যে একাধিক রাউন্ড গুলি চালিয়ে ব্যাংকের শাখায় ডাকাতির চেষ্টা। মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় গভীর রাতে একদল দুষ্কৃতীর ডাকাতির চেষ্টা। হাতে বন্দুক নিয়ে একাধিক রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায়। ওই এলাকায় অবস্থিত রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা, পাশাপাশি রয়েছে জুয়েলারির দোকান। আর সেগুলিতেই ডাকাতির ছক ছিল বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে পুলিশের তৎপরতায় বিফলে ডাকাতির চেষ্টা। পুলিশের হাতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি। ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ এলাকা জুড়ে।
গত রাত্রে 1:30টার সময় হঠাৎ আমরা দেখছি, শুনতে পেলাম যে আওয়াজ হলো।
কিসের আওয়াজ?
জোরে আওয়াজ হলো, ড্রিম করে। তারপর ছেলেটা বললো, "বাবা, আওয়াজ হলো।"
গাড়িটার আওয়াজটা বন্ধ করে দেবে।
আওয়াজ। ছেলেটা বললো, যা বাবা, আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক ওদিক দেখতে পেলাম ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে? তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে টেখে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
পাঁচ রাউন্ড।
পাঁচ রাউন্ড। কতজন ছিল?
সাতজন।
তারা?
মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই।
আচ্ছা। কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি। কী করতে এসেছিল না এসেছিল এখনও বুঝতে পারছি না সঠিকভাবে।
দোকান রয়েছে?
আমি সোনার দোকান করি।
কত পুরনো দোকান এটা?
হুম?
কত?
এই 100 বছর প্লাস।
আমরা
হ্যাঁ, আমার সামনে ব্যাংক।
কোন bank?
Punjab national bank.
কি মনে করছেন, ডাকাতির উদ্দেশ্যে এসেছিল তারা?
অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসেছে ওরা। হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসেছে। স্থানীয় পুলিশ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে।
কেউ কি ধরা পড়েছে?
তো শুনতে পাইনি সেরকম।
আচ্ছা। এই যে আপনারা
সবাই, গ্রামবাসী সবাই আতঙ্কে আছে।
দুষ্কৃতী।
আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর ওপারেই তো বিহার, ঝাড়খণ্ড। তো সঠিক বলা যাবে না কোথায় থেকে, কোথাকার লোক হতে পারে।
করে?
বাইকে করে।
বাইকে করে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.